হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও বানাইতে চলে আসলাম। না মানে আর না বলে পারলাম না। এটা হচ্ছে একটা নাস্তার রেসিপি, খুব মজাদার। দেখেন এখানে দিছি কি, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা সব কুচাইয়া, হলুদের পাখি, মরিচের পাখি, জিরার পাখি, মানে সব কিছু মশলা দিয়া কষলাইয়া হালকা একটু চিনি দিয়া, তারপরে এখন আটা দিয়া একটা জাল চাপটি, ঠিক আছে, জাল জাল পরোটার মতন করে সকালের নাস্তা। কেমন হবে জানি না, তবে আমার কাছে এটা ভালো লাগে, তাই আমি খাই এটা। আমার কাছে খুব ভালো লাগে সকাল সকাল গরম গরম নাস্তাটা খাইতে, তার জন্য বানাচ্ছি। কারণ এখন আটা দিয়ে দেব ওগুলোর ভিতরে, আটা। এই যে আটাগুলো দিয়ে দিলাম, মাখাইয়া ভালো করে।